Hello viewers, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ মিলিয়ন গ্রাম দোকান থেকে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বাইশ ক্যারেটের অনেক সুন্দর সুন্দর কম ওজনের মধ্যে কিছু নেকলেস দেখাবো এবং আরও বিভিন্ন জিনিস দেখাবো এই ভিডিওতে। আপনারা সম্পূর্ণ video শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আজকে প্রতি গ্রাম কত রিয়াল করে সৌদি আরবের কত রিয়াল এবং ব্যাট মজুরি সহ কত রিয়াল আসে বিস্তারিত এই ভিডিওতে বলবো। আপনারা সম্পূর্ণ video শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এগুলো হচ্ছে কম ওজনের মধ্যে। আপনারা সবাই সবসময় কমেন্ট করেন যে কম টাকার মধ্যে জিনিস দেখানোর জন্য, তা আমি এখন এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই যে নেকলেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম কম ওজনের মধ্যে বাইশ ক্যারেটের সবগুলো নেকলেস। তো কোনটার কত রিয়াল দাম আসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে রয়েছেন ভাই, আসসালামু আলাইকুম ভাই সাহেব, क्या हाल है?
वालेकुम अस्सलाम। अल्हम्दुलिल्लाह ठीक है, अल्हम्दुलिल्लाह।
ठीक है। तो ये बाईस कैरेट का सब।
सब बाईस कैरेट का।
अच्छा, तो आज पहले बता दो आज तारीख कितना और गोल्ड का प्राइस कितना, टैक्स बैट मजूरी सह कितना आएगा प्रति ग्राम?
आज आज का तारीख है सोलह तारीख।
सोलह तारीख
आज का रेट है तीन सौ चालीस बाईस कैरेट।
बाईस कैरेट तीन सौ चालीस बस गोल्ड का रेट, और बैट मजूरी सह कितना आएगा?
हाँ हाँ, बेड मजदूरी से आएगा तुम्हारा तीन सौ चालीस प्लस बेड मजदूरी से तीन सौ नब्बे, पर मैं डिस्काउंट करके दे देगा तुम्हारा, लास्ट लास्ट लगा के दे देगा तीन सौ पचहत्तर टका।
तीन सौ तीन सौ पचहत्तर।
हम्म हम्म
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আপনারা, এখন যদি আজকের তারিখে আসেন আপনারা, আজকে হচ্ছে ষোলো তারিখ, এখানে আসলে আপনারা সবসময় ডিসকাউন্ট পাবেন। जो आएगा हर টাইম ডিসকাউন্ট মিলেগা ইনশাল্লাহ।
हर टाइम डिस्काउंट मिलेगा, बस रेट जैसा होगा, आज का रेट जैसे है तीन सौ चालीस तो पचहत्तर करके मिल जाएगा।
ও
जितना रेट होगा रेट के हिसाब से मिलेगा, जितना रेट सस्ता होगा उतना सस्ता। डिस्काउंट तो हमेशा हर आदमी को मिलेगा।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো দেখানোর পরে আপনাদেরকে কিছু রিং দেখাবো এবং কানের জিনিস দেখাবো এবং নাকের জিনিস দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমরা এটা থেকে দেখে নিই, ইয়ে কোন সা ডিজাইন হ্যাঁ?
ये तुर्की डिज़ाइन है,
তুর্কি ডিজাইন, বাইশ ক্যারেট, আর इसका ওজন হ্যাঁ বারো গ্রাম তিন মিলি।
बारह ग्राम तीन मिली,
দেখতে পাচ্ছেন এটার ওজন, তুর্কি ডিজাইনের বাইশ ক্যারেটের একটি নেকলেস, এটার সাথে কানের দুল আছে। টোটাল কিতনা আয়েগা প্রাইস?
बारह ग्राम तीन मिली। प्राइस आएगा तुम्हारा चार हज़ार छः सौ दस रियाल,
চার হাজার ছয়শো দশ রিয়াল আসবে এটার দাম। দেখতে পাচ্ছেন আপনারা, কিতনা লাগায় প্রতি গ্রাম ট্যাক্স মজুরি সহ?
तीन सौ पचहत्तर।
তিনশো পঁচাত্তর করে প্রতি গ্রাম ট্যাক্স মজুরি সহ পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইশ ক্যারেটের তুর্কি ডিজাইনের। আচ্ছা, এটা দেখলাম আমরা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সেট, এটা কানের দুল সহ, এটার ওজন হচ্ছে ये এগারো গ্রাম, হ্যাঁ কিতনা গ্রাম?
इसमें नहीं, ग्यारह ग्राम एक मिली
এগারো গ্রাম এক মিলি। ওজন কিধর है?
वजन इधर है, ग्यारह ग्राम एक मिली वो।
আচ্ছা আচ্ছা, এটার ওজন হচ্ছে এগারো গ্রাম এক মিলি। কোন সা ডিজাইন হ্যাঁ ইসকা?
ये भी तुर्की मॉडल है।
আচ্ছা, এটা হচ্ছে তুর্কি মডেলের, দেখতে পাচ্ছেন কানের দুল সহ এগারো গ্রাম এক মিলি। আর এটার টোটাল প্রাইস হচ্ছে
चार हज़ार एक सौ साठ रियाल,
চার হাজার একশো ষাট রিয়াল ধরতে পারেন আপনারা, দেখতে পাচ্ছেন চার হাজার একশো ষাট রিয়াল পেয়ে যাবেন আপনারা।
साठ रियाल।
এটা প্রতি গ্রাম হচ্ছে তিনশো পঁচাত্তর রিয়াল ট্যাক্স এবং মজুরি সহ। এদিকে দেখতে পাচ্ছেন আরও তিনটা আছে, এগুলো দেখাবো আপনাদেরকে। আর এটার ওজন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এ চোদ্দো গ্রাম পাঁচ পয়েন্ট, এটার ওজন হচ্ছে চোদ্দো গ্রাম পাঁচ মিলি, দেখতে পাচ্ছেন আপনারা কানের দুল সহ এটা। এ কোনসা ডিজাইন?
ये भी तुर्की मॉडल।
আচ্ছা, এগুলো এটা হচ্ছে তুর্কি মডেলের, দেখতে পাচ্ছেন আপনারা সেটটা। আর এটা টোটাল প্রাইস হচ্ছে
पाँच हज़ार चार सौ चालीस रियाल, चार सौ।
পাঁচ হাজার চারশো চল্লিশ রিয়াল, দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম তিনশো পঁচাত্তর রিয়াল ট্যাক্স মজুরি সহ। তো এই তিনটা দেখালাম, আরও দুইটা আছে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা। এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার ওজন হচ্ছে তেরো গ্রাম, তেরো গ্রাম বরাবর। আর এটা বাইশ ক্যারেটের, সবগুলোই হচ্ছে বাইশ ক্যারেটের। এটার কানের দুল সহ তেরো গ্রাম এটার ওজন। এ কিতনা है টোটাল?
ये चार हज़ार आठ सौ पचहत्तर रियाल।
এটার দাম হচ্ছে চার হাজার আটশত পঁচাত্তর রিয়াল, চার হাজার আটশো পঁচাত্তর রিয়াল ট্যাক্স মজুরি সহ প্রতি গ্রাম তিনশো পঁচাত্তর রিয়াল। দেখতে পাচ্ছেন এবি তুর্কি ডিজাইন কা।
हाँ, ये भी तुर्की डिज़ाइन है।
আচ্ছা, এটা হচ্ছে তুর্কি মডেলের, দেখতে পাচ্ছেন আপনারা। গোল্ড সৌদি কা বাস ডিজাইন হতে আলাদা আলাদা।
गोल्ड सऊदी का डिज़ाइन बस तुर्की है, साउथ दुबई है, ऐसा है।
আচ্ছা, তো এই দেখালাম আপনাদেরকে চারটা। এখানে আরেকটা অনেক সুন্দর আছে দেখতে পাচ্ছেন। আর এটার ওজন হচ্ছে,
ये जो वजन है जो दस ग्राम छः मिली,
এটার ওজন হচ্ছে কানের দুল সহ দশ গ্রাম ছয় মিলি। আর দেখতে পাচ্ছেন আপনারা বাইশ ক্যারেটের তুর্কি ডিজাইনের। ইসকা কিতনা আয়া?
तीन हज़ार नौ सौ पचहत्तर रियाल।
দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে তিন হাজার নয়শত পঁচাত্তর রিয়াল। এই সেটটা আপনারা পাচ্ছেন তিন হাজার নয়শো পঁচাত্তর রিয়াল, প্রতি গ্রাম তিনশো পঁচাত্তর রিয়াল করে ট্যাক্স এবং মজুরি সহ, দেখতে পাচ্ছেন। তো এইগুলো দেখালাম আপনাদেরকে বাইশ ক্যারেটের তুর্কি ডিজাইনের নেকলেসগুলো দেখালাম। এবং এখন কিছু রিং দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আর কিছু চেইন দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে অনেক সুন্দর সুন্দর চেইন আছে এদিকে। তো পহলে কুছ রিং দেখা দাও, এ রাখ দাও, ঠিক আছে ভিউয়ার্স।
ठीक, रिंग दिखा दो।
এখন দেখতে পাচ্ছেন আপনারা বাইশ ক্যারেটের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কয়েকটি রিং দেখতে পাচ্ছেন আপনারা। এটা বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন দেশের ডিজাইন আছে, যেমন ইয়ে দুবাই আছে, ইন্ডিয়ান কলকাতা আছে, তারপর হচ্ছে বাহরাইন আছে, এরকম বিভিন্ন ডিজাইনের দেখতে পাচ্ছেন। এগুলো কোনটার দাম কত রিয়াল আসে এবং প্রতি রিয়াল প্রতি গ্রাম কত রিয়াল আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। তো পহলে ইসকা ওজন কিতনা হ্যায়?
वजन है इसका एक ग्राम एक।
এক গ্রাম এক মিলি। এটা দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে একটার ওজন এক গ্রাম এক মিলি, খুবই কম ওজনের মধ্যে। এ কোন সা ডিজাইন বলে গাছটা?
ये
আচ্ছা, লাফা ডিজাইনে দেখতে পাচ্ছেন। এ কিতনা একা প্রাইস টোটাল?
चार सौ दस।
চারশো দশ রিয়াল আসবে এটার দাম, দেখতে পাচ্ছেন আপনারা। এ বি তিনশো পঁচাত্তর পঁচাত্তর তিনশো পঁচাত্তর রিয়াল করে প্রতি গ্রাম ট্যাক্স এবং মজুরি সহ দেখতে পাচ্ছেন।
हाँ पचहत्तर पचहत्तर।
এটা হচ্ছে এক গ্রাম এক মিলি বাইশ ক্যারেটের একটি রিং। তো এটা দেখলাম আমরা এক গ্রাম এক মিলি। আর এটা হচ্ছে দুই গ্রাম দুই মিলি, দেখতে পাচ্ছেন আপনারা বাইশ ক্যারেটের।
এটা দুই গ্রাম দুই।
এছাড়া কোন সা ডিজাইনে?
ये लापा डिजाइन।
লাফা ডিজাইনের দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেটের দুই গ্রাম দুই মিলি এটার ওজন। আর এটা টোটাল প্রাইস আসবে ট্যাক্স মজুরি সহ
दुई ग्राम दुई।
আটশো পঁচিশ রিয়াল আসবে এটার দাম প্রতি গ্রাম তিনশো পঁচাত্তর রিয়াল ট্যাক্স মজুরি সহ। দেখতে পাচ্ছেন আপনারা বাইশ ক্যারেটের একটা আংটি। তো এটা এই দুইটা দেখলাম আমরা, এখানে আরও অনেকগুলো আছে। আর এটার ওজন হচ্ছে না দুই গ্রাম সাত মিলি বাইশ ক্যারেটের, দেখতে পাচ্ছেন আপনারা দুই গ্রাম সাত মিলি এটার ওজন। এই इसका টোটাল প্রাইস
कितना? दुई ग्राम दुई।
দুই গ্রাম সাত মিলি
एक हजार दस रियाल।
এক হাজার দশ রিয়াল আসবে এটা, দেখতে পাচ্ছেন আপনারা
और माफी।
দুই গ্রাম সাত মিলি এটার ওজন বাইশ ক্যারেটের। ये कौन सा ডিজাইন হ্যাঁ?
हम्म ये ये भी कोलकाता डिजाइन है।
কলকাতা ডিজাইন দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান কলকাতা ডিজাইন এটা। বাস গোল্ড কিন্তু সৌদি আরবে, ঠিক আছে, এখানেই তৈরি করা হয় কিন্তু বিভিন্ন দেশের ডিজাইন। আচ্ছা, এই তিনটা দেখলাম আমরা, এখানে আরো চারটা আছে দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে বাইশ ক্যারেটের। আর এটার ওজন হচ্ছে দুই গ্রাম সাত মিলি, এ বি সেমি। হ্যাঁ আচ্ছা, এটা আর এটা সেমি দাম, সেমি ডিজাইন।
हाँ सेम है।
আর এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা দুই গ্রাম নয় মিলি এটার ওজন দেখতে পাচ্ছেন আপনারা। এ কোন সা ডিজাইন বলে গাছ?
ये बांग्लादेशी डिजाइन है।
আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশি ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। এটা হচ্ছে দুই গ্রাম সাত মিলি, দুই গ্রাম সাত মিলি না, দুই গ্রাম নয় মিলি, দুই গ্রাম নয় মিলি।
दो ग्राम नौ मिली।
আর এটা টোটাল প্রাইস আসবে এক হাজার আশি রিয়াল আসবে, দেখতে পাচ্ছেন আপনারা।
एक हजार अस्सी रियाल।
এটার দাম এক হাজার আশি রিয়াল প্রতি গ্রাম তিনশো পঁচাত্তর রিয়াল ব্যাট মজুরি সহ পাচ্ছেন আপনারা আজকে। তো এগুলো দেখলাম, এখানে আরো দুইটা আছে দেখতে পাচ্ছেন, এগুলো অনেক একটু বেশি ওজন আছে দেখতে পাচ্ছেন, দুই গ্রাম সাত মিলি।
दो ग्राम सात मिली। ये आएगा एक हजार दस रियाल।
এটার দাম হচ্ছে এক হাজার দশ রিয়াল আসবে, দুই গ্রাম সাত মিলি এটার ওজন। এটা কোন দেশের ডিজাইন?
ये है जो लापा डिजाइन।
লাফা ডিজাইনের, এটা দেখতে পাচ্ছেন আপনারা বাইশ ক্যারেটের একটি রিং। আর এটার দাম হচ্ছে এক হাজার দশ রিয়াল প্রতি গ্রাম তিনশো পঁচাত্তর রিয়াল ট্যাক্স মজুরি সহ।
दस रियाल। हम्म टैक्स में
এখানে আরেকটা আছে, এটার ওজন হচ্ছে তিন গ্রাম এক মিলি, দেখতে পাচ্ছেন আপনারা বাইশ ক্যারেটের দুবাই ডিজাইন এটা।
तीन ग्राम एक।
হ্যাঁ,
हम्म तो ग्यारह सौ साठ रियाल।
এগারোশো ষাট রিয়াল আসবে এটার দাম, প্রতি গ্রাম তিনশো পঁচাত্তর রিয়াল ট্যাক্স মজুরি সহ। তো এই রিংগুলো আপনাদেরকে দেখাইলাম বাইশ ক্যারেটের। তো এগুলো আমরা এখন রেখে দেবো, অন্য কিছু জিনিস দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরও কয়েকটি আমরা হাতের চুড়ি দেখতে পাচ্ছেন তুলছি, এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের প্রতি জোড়া দেখতে পাচ্ছেন এখানে। তো এক এক পিস করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এটার ওজন কতটুকু এবং দাম কত রিয়াল আসে। ये पहले बता दे कौन सा डिजाइन है?
ये डिज़ाइन है, हिंदी डिज़ाइन है, हाँ इंडियन डिज़ाइन है।
হিন্দি ইন্ডিয়ান ডিজাইন দেখতে পাচ্ছেন এটা। আর এটার ওজন হচ্ছে দশ গ্রাম পাঁচ মিলি।
दस ग्राम पाँच मिली। इसका पैसा आएगा तीन हज़ार नौ सौ चालीस रियाल।
তো দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে তিন হাজার নয়শো চল্লিশ রিয়াল আসবে বাইশ ক্যারেটের একটা হাতের চুড়ি দেখতে পাচ্ছেন আপনারা ইন্ডিয়ান ডিজাইনের, প্রতি গ্রাম তিনশো পঁচাত্তর রিয়াল ট্যাক্স মজুরি সহ। তো এক একটার কিন্তু এক এক ওজন, তো আমরা একটা করে দেখাবো। এই হচ্ছে এক জোড়া, আমরা একটা দেখানোর চেষ্টা করছি একটার দাম কত রিয়াল আসে। আর এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া, এ কোন সা ডিজাইন হ্যাঁ?
ये कोलकाता डिजाइन
এটা হচ্ছে কলকাতার ডিজাইন, আর এটার ওজন হচ্ছে বারো গ্রাম তিন পয়েন্ট,
चार हज़ार छः सौ दस रियाल।
চার হাজার ছয়শো দশ রিয়াল আসবে এটার দাম দেখতে পাচ্ছেন একটা চুড়ির দাম। তো এই সেম সেমই কিন্তু ওইগুলো দেখতে পাচ্ছেন আপনারা, একটু এক এক মিলি দুই মিলি একটু বেশি হয় কোনোটা, ঠিক আছে না?
हम्म
তো এই একটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, এটার দাম হচ্ছে চার হাজার ছয়শো
हम्म दस दस रियाल।
দশ রিয়াল, কলকাতা ডিজাইনের বাইশ ক্যারেটের দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি আরেক জোড়া অনেক সুন্দর, এ কোন ডিজাইন হ্যাঁ?
तुर्की ডিজাইন
তুর্কি ডিজাইনের দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটার ওজন হচ্ছে তেরো গ্রাম আট পয়েন্ট,
तेरह ग्राम आठ पॉइंट पाँच हज़ार एक सौ पचहत्तर रियाल,
তো একটার দাম আসবে পাঁচ হাজার একশো পঁচাত্তর রিয়াল, প্রতি গ্রাম তিনশো পঁচাত্তর ট্যাক্স মজুরি সহ।
पचहत्तर रियाल।
তো একটার ওজন দেখালাম আপনাদেরকে এবং একটার দাম বললাম। এখানে এক জোড়া এক দুই মিলি বেশি হয় আর কি প্রতিটার মধ্যে, এই জন্য আমরা একটা একটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া, এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের, এ কোন ডিজাইন?
ये सादा डिजाइन है, सिंपल डिजाइन आ जाता है।
আচ্ছা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সৌদি গোল্ড, আর একটার ওজন হচ্ছে আপনার আট গ্রাম নয় নয় মিলি
हम्म आठ ग्राम नौ मिले तीन सौ तीन हज़ार तीन सौ तीस रियाल।
বাইশ ক্যারেটের দেখতে পাচ্ছেন আপনারা। তিন হাজার তিনশত তিরিশ রিয়াল আসবে দেখতে পাচ্ছেন এই চুড়িটার দাম। আর এটা আর এটা এক জোড়া একই ডিজাইনের দেখতে পাচ্ছেন আপনারা। তো দুটার কিন্তু ওজন আলাদা আলাদা, ঠিক আছে? আমরা একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ওই চেনগুলো চুড়িগুলো দেখালাম আপনাদেরকে।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাইশ ক্যারেটের, এগুলো হচ্ছে হাতের ব্রেসলেট দেখতে পাচ্ছেন আপনারা, দুই জোড়া ব্রেসলেট তুলেছি। এবং তো এগুলো কোনটার দাম কত রিয়াল আসে আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এটা দেখতে পাচ্ছেন, এটা বাইশ ক্যারেটের একটি ব্রেসলেট দেখতে পাচ্ছেন আপনারা, কলকাতা কোনটা ডিজাইন, কলকাতা ডিজাইনের, তেরো গ্রাম ছয় পয়েন্ট এটার ওজন।
हाँ, कोलकाता डिजाइन, ओरिजिनल कोलकाता। पाँच हज़ार तीन सौ
এটার দাম হচ্ছে পাঁচ হাজার তিনশো রিয়াল দেখতে পাচ্ছেন আপনারা, বাইশ ক্যারেটের কলকাতার ডিজাইনের, প্রতি গ্রাম হচ্ছে তিনশো নব্বই।
नब्बे।
এটা ইসকা মজুরি জিয়াদা है क्या?
हाँ, ये महंगा आएगा, इससे मजदूरी ज़्यादा है। अरे तीन सौ पचासी दे देगा।
এটা হচ্ছে তিনশো পঁচাশি রিয়াল করে পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম এটা। তো এটা দেখলাম। আর এটার ওজন হচ্ছে কতটুকু, এগুলো একই ডিজাইনের, এটা হচ্ছে তেরো গ্রাম পাঁচ পয়েন্ট আর এটা হচ্ছে তেরো গ্রাম ছয় পয়েন্ট।
एक ही डिज़ाइन है, एक ही डिज़ाइन है। छः पॉइंट।
তো আচ্ছা, এই দুইটা একই ধরেন, এক এক মিলি বেশি। আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এক কোনটা ডিজাইন, হ্যাঁ
ये भी ओरिजिनल कोलकाता डिजाइन से।
কলকাতার ডিজাইনের, এর ওজন হচ্ছে একুশ গ্রাম নয় পয়েন্ট
हाँ
বাইশ ক্যারেটের। কিতনা আয়া? একুশ গ্রাম নয় পয়েন্ট তিনশো পঁচাশি। হ্যাঁ,
हम्म पचास आठ हज़ार तीन सौ पचास रियाल।
এটা হচ্ছে আট হাজার তিনশো পঞ্চাশ রিয়াল আসবে প্রতি গ্রাম, তিনশত পঁচাশি রিয়াল ট্যাক্স মজুরি সহ, কারণ এটার মজুরি একটু বেশি হয়। এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর ডিজাইনের বাইশ ক্যারেটের এটা। তো এই তিনটা দেখালাম আপনাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা, এটা আর এটা একই ডিজাইনের, এটা হচ্ছে একুশ গ্রাম সাত পয়েন্ট এটার ওজন।
এটা এটা एक ही डिजाइन।
এ কিতনা একা প্রাইস?
ये आएगा तुम्हारा आठ हज़ार तीन सौ, आठ हज़ार चार सौ तक आएगा।
একুশ গ্রাম ষাট পয়েন্ট,
आठ हज़ार आठ हज़ार तीन सौ तक ऐसे आएगा ये सेम सेम।
আট আট হাজার তিনশো রিয়াল আসবে দেখতে পাচ্ছেন আপনারা, প্রতি গ্রাম তিনশো পঁচাশি রিয়াল ট্যাক্স মজুরি সহ, দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেটের। তো এগুলো দেখালাম আপনাদেরকে বাইশ ক্যারেটের ব্রেসলেটগুলো দেখালাম। এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চেন, কিছু চেন দেখা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন আরো কয়েকটি চেন আছে বাইশ ক্যারেটের, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এবং আলাদা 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 ডিজাইনের। তো এগুলো কোনটার দাম কত রিয়াল আসে এখন আপনাদেরকে দেখাবো এবং কোনটা অত ওজন কতটুকু। এটা হচ্ছে চার গ্রাম নয় পয়েন্ট, এটার ওজন দেখতে পাচ্ছেন, একটি বাইশ ক্যারেটের চেন।
हम्म
আর এটার দাম হবে আঠারোশো তিরিশ রিয়াল আসবে দেখতে পাচ্ছেন।
अठारह सौ तीस रियाल।
এটা চার গ্রাম
चार ग्राम तीन पर चार ग्राम चार ग्राम नौ पे।
নয় পয়েন্ট, চার গ্রাম নয় পয়েন্ট, এটার ওজন বাইশ গ্রাম, বাইশ ক্যারেটের। তো এটা দেখালাম আপনাদেরকে।
हम्म
এখানে দেখতে পাচ্ছেন আরেকটা
এটা তিন গ্রাম দুই পয়েন্ট।
তিন গ্রাম দুই পয়েন্ট দেখতে পাচ্ছেন এটার ওজন।
হুম
আর এটার দাম হচ্ছে বারোশো রিয়াল, প্রতি গ্রাম তিনশো তিনশো পঁচাত্তর রিয়াল করে ট্যাক্স মজুরি সহ।
बारह बारह सौ रियाल पचहत्तर।
আর এটা হচ্ছে আপনার এ কোন ডিজাইন হে,
ये सऊदी गोल्ड है।
সৌদি গোল্ড দেখতে পাচ্ছেন।
हम्म
এটার ওজন হচ্ছে ছয় গ্রাম এক পয়েন্ট,
छः ग्राम एक पॉइंट बाईस सौ अस्सी
বাইশশো বাইশশো আশি রিয়াল আসবে এটার দাম, প্রতি গ্রাম তিনশো পঁচাত্তর রিয়াল ট্যাক্স সহ মজুরি সহ।
पचहत्तर।
এটা কি বেনিচেন?
हाँ बेनी चले
এটা হচ্ছে বেনিচেন, দেখতে পাচ্ছেন আপনারা। এটার ওজন হচ্ছে ছয় গ্রাম তিন পয়েন্ট, ছয় গ্রাম তিন পয়েন্ট এটার ওজন।
छः ग्राम तीन।
আর इसका টোটাল প্রাইস
टोटल प्राइस आएगा तुम्हारा दो हज़ार तीन सौ साठ हज़ार।
দুই হাজার তিনশত ষাট রিয়াল আসবে এটার দাম। বেনিচেন এটা দেখতে পাচ্ছেন, কোন কোন ডিজাইন?
ये बेनी चैन बेनी चैन।
বেনিচেন সৌদি গোল্ড দেখতে পাচ্ছেন আপনারা। তো এই বাইশ ক্যারেটের জিনিসগুলো আপনাদেরকে দেখালাম। তো আজকের video এই পর্যন্তই ছিল।